সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলে সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপু মনটা খারাপ কেন, কি হয়েছে?
মন খারাপ, শীতের সময় মনে একজন মানুষও নাই যে বলবে একটা কম্বল দেই, তুমি জড়ায় ধরে শুয়ে থাকো।
জড়িয়ে ধরার শোয়ার মানুষ নাই?
না।
বিয়ে বসতে চাচ্ছেন মানে?
জি।
আগে বিয়ে হয়েছিল?
জি হয়েছিল, প্রচুর নেশা করতো, মারধর করতো, জানেনই তো নেশাখোর মানুষের সাথে সংসার হয় না।
ছাড়াছাড়ি হয়েছে তো?
হ্যাঁ, সারা খারাপ হয়েছে, ১ বছর হয়।
আচ্ছা, এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন, ফ্যামিলিগতভাবে বসবেন নাকি একা একাই বসবেন?
জি। নিজের মন মতো, যে আমাকে পরিপূর্ণ ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারবে বা আমার কষ্ট সে বুঝবে, এরকম মানুষ হলে আমি নিজে একাই যথেষ্ট।
মানে আপনি একাই 100?
আমার মনের মানুষ আমি যদি তার আজীবন নিয়ে রাখতে পারি তাহলে তো আমারই দেখতে হবে, তাই না?
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা তো বিয়ে শাদী করবে। যদি আপনার প্রেমে ক্রাশ খায়, যদি পাগল হয়ে যায়?
যদি মন থেকে ভালোবাসে তাহলে আমি গ্রহণ করে নেবো, কেন নেবো না? আমি তো চাই যে আমাকে মন থেকে ভালোবাসবে, আমি তাকে ভালোবাসা দিব।
লেখাপড়া করছেন কিছু?
করছি না পর্যন্ত।
ফ্যামিলিতে বাবা মা ভাই বোন সবাই আছে তো?
হ্যাঁ আছে, আমরা বোন।
কি কাজ করেন আপনি?
আমি এমনি এক বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন? রাত্রে আসেন কটায়?
আমি সবসময় ফ্রি থাকি।
সবসময় ফ্রি থাকেন?
আমি একাই তো থাকি, এমনি কোনো অসুবিধা নেই।
তাহলে আপনার সাথে ভালোবাসার কথা কখন বলতে পারবে? সবসময়?
জি, আমার মনের মানুষ তো সবসময় বলতে পারবে, অসুবিধা কি? যে আমার সুখ দুঃখ মাইনা নিয়ে আমার কষ্ট বুঝে পাশে দাঁড়াবে, সে সবসময় বলতে পারবে।
দর্শক, আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু অত্যন্ত সরল সোজা একজন মানুষ। আপু জীবনসঙ্গী চাচ্ছে, ছেলে যে বয়সেরই হোক কোনো সমস্যা হবে না, ঠিক না?
হুম।
অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরাও আপুকে বিয়ে করতে পারবে না?
জি।
আপু এরকম একটা স্বামী চাচ্ছেন শুধু না?
হুম।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।